সব কিছু ওকে, কোনো রকম কোনো সমস্যা নেই, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার শারীরিক কন্ডিশন প্রচণ্ড অবনতির দিকে আস্তে আস্তে যাচ্ছে, ওষুধ কোনো কাজ করছে না। ঘুমের মধ্যে আপনি যখন শুয়ে আছেন দেখতে পাচ্ছেন যে আপনার শরীরটা ভার ভার হয়ে গেল, হঠাৎ আপনার কোনো খেতে ইচ্ছা করছে না, আপনার খিদে ছিল, আপনার খেতে ইচ্ছা করছে না, কিংবা যখন খিদে পাচ্ছে খেতে বসছেন, খাওয়ার সময় আপনি হয়তো সঠিকভাবে সেই খাবারটাকে খেতে পাচ্ছেন না। এই জিনিসগুলো যদি আপনার সঙ্গে ঘটে থাকেন, আপনি জানবেন যে আপনার উপর কোনো রকম তন্ত্রক্রিয়া করা আছে। নমস্কার, আমি অয়ন, আপনাদের বন্ধু, আবারও হাজির আপনাদের সামনে এবং আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদেরই চ্যানেলে। আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন এবং সেই আশা নিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। আজকে টপিকটি খুব এসেনশিয়াল, অর্থাৎ আপনারা কি করে বুঝবেন যে কেউ আপনার ওপর কোনো তন্ত্রোক্ত ক্রিয়াকলাপ করে আপনার ক্ষতি করে রেখেছে। এটা খুবই কিন্তু একটা গুরুত্বপূর্ণ টপিক, প্রচণ্ড গুরুত্বপূর্ণ টপিক। হ্যাঁ, দেখুন, আপনাদের শরীর খারাপ নর্মালও হতে পারে, আবার কেউ ক্রিয়াকলাপ করে আপনার শরীর খারাপ করেছে এটাও হতে পারে, কিন্তু আমরা কি করে বুঝবো? বা আপনাদের সমস্যা হচ্ছে, কোনো কিছু সমস্যা হচ্ছে, আপনাদের লাইফ হয়তো ভালো চলছে না, সেটা আপনার তো হতে পারে যে কোনো গ্রহগত কারণেও আপনাদের নর্মাল হতে পারে, লাইফ হয়তো স্ট্রাগল দিচ্ছে, কিংবা কেউ হয়তো তন্ত্রমন্ত্র ক্রিয়া করে হয়তো আপনার ক্ষতি করেছে, সেটা আপনি কি করে বুঝবেন? তো তারই কয়েকটা মজাদার আমি আপনাদেরকে উপায় বলবো, যে উপায় দ্বারা আপনারা বুঝে যাবেন যে আপনাদের উপর ক্রিয়া করা আছে, এবং একটা থেকে দুটো টোটকাও বলবো, সেই টোটকা দুটো যদি করেন তাহলে আপনারা কিন্তু এর হাত থেকে বেরিয়ে আসতেও পারবে। ভিডিওটি প্রচণ্ড মজাদার হতে চলেছে এবং খুব ইনফরমেটিভ হতে চলেছে, তো এটিকে স্কিপ করবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দিন, আর চ্যানেলে নতুন যদি ভিউয়ার্স আপনি হন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব বটনে গিয়ে ক্লিকটা মেরে দিন। তাহলে কি হবে, আমার চ্যানেলে আপলোড হওয়া প্রতিটি ভিডিও চলে যাবে তড়িৎ গতিতে আপনার স্মার্টফোনে। তো স্কিপ করবেন না, ভালো করে শুনবেন। আপনি আপনার লাইফ চলছে, মাঝখানে সমস্যা চলে এলো, প্রচন্ড সমস্যা চলে এলো, চাকরির জায়গায় প্রচন্ড সমস্যা চলে এলো, কিংবা আপনার চাকরি হয়তো চলে গেল, ব্যবসার জায়গায় সমস্যা চলে এলো, ব্যবসা হয়তো দেখা গেল যে ব্যবসা তো ভালো চলছিল, আপনার কোনো দোকান আছে, দোকান রমরমিয়ে চলছিল, দেখা গেলো যে দোকানের আর খদ্দের আসছে না, দুম করে বসে গেল। আপনার শরীর স্বাস্থ্য প্রচন্ড ভালো ছিল, কিন্তু দেখা গেলো যে শারীরিক অবস্থার এমন অবনতি ঘটতে শুরু করলো, যে করা টেস্ট ডক্টর দিচ্ছে, ডাক্তার ওষুধ খাচ্ছেন, ডক্টর আপনাকে টেস্ট লিখে দিল, টেস্ট রিপোর্ট করাচ্ছেন, সব কিছু ওকে, কোনো রকম কোনো সমস্যা নেই, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার শারীরিক কন্ডিশন প্রচণ্ড অবনতির দিকে আস্তে আস্তে যাচ্ছে, ওষুধ কোনো কাজ করছে না। এটা নর্মালি হতে পারে, আবার হতে পারে কেউ তন্ত্রমন্ত্র ক্রিয়াকলাপ কিংবা কোনো কিছু খারাপ কিছু করে আপনার ক্ষতি করে রেখেছে, এরকমও হতে পারে। দেখুন, আজকালকার মানুষ নিজের দুঃখে যত না দুঃখী হয়, আপনার সুখে কিন্তু তারা বেশি দুঃখী হয়। অর্থাৎ আপনি আপনার ডেভেলপমেন্টকে অনেকে সহ্য করতে পারে না। এটা কিন্তু আজকালকার দিনে একটা ট্র্যাডিশন হয়ে দাঁড়িয়েছে। আপনি কেন উন্নতি করবেন, আমি তো পারছি না উন্নতিটা করতে, তাহলে আপনি কেন উন্নতি করবেন? তো সেই উন্নতি তো আমি আপনাকে করতে দেবো না। এটাই হচ্ছে আজকালকার হচ্ছে ব্যাপার। আপনার হচ্ছে দুই বন্ধু, আপনি হয়তো খুব ডেভেলপ করছেন চাকরির জায়গায়, প্রচন্ড আপনি ডেভেলপ করছেন, কিন্তু আপনার সেই বন্ধু হয়তো একই জায়গায় হয়তো আপনারা চাকরি করেন, সে কিন্তু সেই প্রমোশন পাচ্ছে না, সেও আপনার মতো খাটছে কিন্তু প্রমোশন পাচ্ছে না। তো সেই জায়গায় সে হিংসায় জর্জরিত হয়ে সে কিন্তু আপনার উপর কোনো একটা ক্ষতিকারক একটা ক্রিয়া করে দিল, তুই কেন উঠবি, তুইও বস, কারণ একসঙ্গে বসে তো তুই আর আমি পরীক্ষা দিয়েছি, হতে পারে আমার দিকে হয়তো তুই লিখেছিস, তাহলে আমার ডেভেলপমেন্টের থেকে তোর কেন ডেভেলপমেন্ট বেশি হবে? তো এই জায়গাটা অনেকে কিন্তু আজকালকার দিনে কিন্তু সহ্য করতে পারে না, এবং যেহেতু সেটা সহ্য করতে পারে না, তার দরুনই কিন্তু মানুষ নানাবিধ চেষ্টা করে সে কি করে আপনাদের ক্ষতি করবে, তার জন্যই তারা চলে যায় কোনো বড়সড় তান্ত্রিকের কাছে, গিয়ে যে কোনো রকমের ক্রিয়াকলাপ করে আপনাকে অপদস্থ করে সে মজা নেয়। তো সেখান থেকে তো আপনাকে বেরিয়ে আসতে হবে, কিংবা আপনি সেখান থেকে জানবেন না কি করে যে কোনো রকমের আপনার উপর ক্রিয়াকলাপ করেছে। তো কি রকম কি কি পয়েন্ট আমি কয়েকটা আলোচনা করছি, সেইগুলো যদি আপনাদের সঙ্গে যদি ঘটে থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ওপর কোনো রকমের কোনো এইসব নেগেটিভ ধরনের ক্রিয়াকলাপ করা আছে। রাত্রে ঘুমের মধ্যে অচানক আপনার ঘুমটা ভেঙে গেল, খুব একটা খারাপ স্বপ্ন দেখছেন, কিংবা ঘুমের মধ্যে আপনি যখন শুয়ে আছেন দেখতে পাচ্ছেন যে আপনার শরীরটা ভার ভার হয়ে গেল, কিংবা আপনি হয়তো ঘরের মধ্যে বসে আছেন দেখলেন যে কোনো রকমের ভারী, মানে ওখানকার যে ওয়েদারটা আস্তে আস্তে ভারী হয়ে গেল, মানে বায়বীয় যে ব্যাপারটা সেটা আস্তে আস্তে খুব ভারী হয়ে গেল। এই ব্যাপারগুলো যদি দেখেন, তারপরে হয়তো কোনো ছায়া দেখলেন, আপনি হয়তো রাত্রে হয়তো বাড়িতে আছেন, হয়তো টিভি দেখছেন বা হয়তো ফোন দেখছেন বা হয়তো কোনো কিছু হয়তো কাজ করছেন, দেখছেন যে কোনো ছায়া আপনার দেখা যাচ্ছে, কিংবা বাড়ির মধ্যে হয়তো দেখছেন যে কোনো ধরনের অসুখ, একজনকে ঠিক করছেন তো আরেকজন অসুখ, মানে বিভিন্ন রকমের অসুস্থতায় পড়ছে, একজনকে ঠিক করার পর আবার আরেকজন অসুস্থতায় পড়ে গেল। তো সেক্ষেত্রে বুঝবেন যে আপনাদের ওপর কোনো রকম কোনো ক্রিয়াকলাপ করা আছে। শুয়ে আছেন, শোয়ার মধ্যে দিয়ে দেখতে পাবেন যে মাথা থেকে পা পর্যন্ত কেউ যেন পাকের মতো জড়াচ্ছে আপনার শরীরটাকে, তখন বুঝে নেবেন যে আপনার উপর কোনো রকম কোনো তন্ত্রক্রিয়া করা আছে। হঠাৎ আপনার কোনো খেতে ইচ্ছা করছে না, আপনার খিদে ছিল, আপনার খেতে ইচ্ছা করছে না, কিংবা যখন খিদে পাচ্ছে খেতে বসছেন, খাওয়ার সময় আপনি হয়তো সঠিকভাবে সেই খাবারটাকে খেতে পাচ্ছেন না। এই জিনিসগুলো যদি আপনার সঙ্গে ঘটে থাকেন, আপনি জানবেন যে আপনার উপর কোনো রকম তন্ত্রক্রিয়া করা আছে। আপনি হয়তো খাচ্ছেন, খাবারের মধ্যে হয়তো কোনো সবসময় দেখতে পাচ্ছেন যে চুল পড়া, তাহলে বুঝবেন যে আপনার উপর কোনো রকম কোনো তন্ত্র ক্রিয়া করা আছে। আপনি হয়তো দেখতে পাচ্ছেন যে আপনার চারিদিক, আপনার যে একটা অরা যেটা থাকে, অরা কি জিনিস আমি পরে বলবো আপনাদেরকে, সেই অরার ব্যাপারটা আপনার তো খুব ভারী ভারী লাগছে, মনে হচ্ছে যে কেউ হয়তো আপনার কানে কাছে যে ফিস ফিস করছে, কিন্তু কেউ হয়তো আপনাকে ফলো করছে, কিংবা কেউ হয়তো মনে হচ্ছে যে আপনি যখন ফাঁকা বসে আছেন কেউ আপনার ঘরে আসছে, যেটা আমরা ফিল করতে পারি। তো এই জিনিসগুলো যদি আপনার সঙ্গে যদি ঘটতে থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার উপর কেউ তন্ত্রক্রিয়া করেছে এবং তন্ত্রক্রিয়া করে আপনার ক্ষতি সাধন করছে। উল্টোপাল্টা স্বপ্ন দেখা কিংবা কোনো কিছু খারাপ পরিস্থিতির মধ্যে আপনি কিছু করছেন না, কিন্তু তাও আপনাকে কেউ না কেউ হয়তো ডিস্টার্ব করছে। যে জায়গায় আপনার কাজের জায়গায় আপনি হয়তো কাজ হয়তো করছিলেন, কিন্তু কাজ করতে করতে তো দুম করে আপনার হয়তো চাকরিটা চলে গেল। তো এই জাতীয় জিনিসগুলো যদি আপনার সঙ্গে যদি ঘটতে যদি থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনার উপর কোনো ক্রিয়াকলাপ করা আছে কিংবা আপনার ঘরের ওপর কোনো ক্রিয়াকলাপ করা আছে। আপনি টাকা ইনকাম করছেন কিন্তু আপনার কাছে হঠাৎ আগে সেভিংস হতো কিন্তু এখন সেভিংস হচ্ছে না, হঠাৎ করে আপনার সেভিংস বন্ধ হয়ে গেছে, হঠাৎ করে টাকা পয়সা কোনো দিকে যে খরচা হয়ে যাচ্ছে সেই খরচার আপনি হিসেবটা আপনি খাতা কলমে মেলাতে পারছেন না, তাহলে বুঝবেন যে আপনার উপর কোনো তন্ত্রক্রিয়া করা আছে। লাইফে এরকম সমস্যার মধ্যে দিয়ে যারা যাচ্ছেন তারা কি করে এই সমস্যা থেকে বেরিয়ে আসবেন? যখন ঘুমোবেন একটা পাতি লেবু এক গ্লাস কাঁচের জলে সেটিকে মাথার সামনে রেখে দেবেন, রেখে দিয়ে আপনারা ঘুমিয়ে পড়বেন। এরকম 3 রাত্রি করবেন, 3 রাত্রির পর সেই পাতি লেবু এবং জলটিকে নিয়ে গিয়ে কোনো জলাশয়ে গিয়ে ফেলে দেবেন। এরকম আপনারা যদি 2-3 সপ্তাহ যদি পরপর করতে পারেন দেখবেন যে আপনাদের ওপর যে নেগেটিভ যে ক্রিয়া আছে সেই নেগেটিভ ক্রিয়া আস্তে আস্তে কেটে যাবে। এটা গেল 1 নম্বর পয়েন্ট। আর 2 নম্বর পয়েন্ট, আপনাদের যে ছাদ আছে কিংবা আপনাদের যে ব্যালকনি আছে কিংবা যে উঠোন আছে সেখানে 3-4 রকমের সবজি আপনারা রেখে দেবেন, 3-4 কালারের সবজি রেখে দেবেন। পাখিতে সেগুলো খাবে, তার মধ্যে যে সবজিটা সব থেকে বেশি পাখি খাবে, সব থেকে বেশি যে কালারের সবজিটা খাবে, সেই কালারের কোনো খাবার বা সেই কালারের বস্ত্র হোক কাউকে দান করবেন। বেসিক্যালি সেই কালারের বস্ত্র যদি কাউকে দান করেন, কোনো গরিবকে দান করেন, তাহলে কিন্তু আপনাদের ওপর এই সব নেগেটিভ যে ক্রিয়াকলাপ, সেই নেগেটিভ ক্রিয়াকলাপ আস্তে আস্তে কেটে যেতে থাকবে। তো যাই হোক, আজকে আলোচনা করলাম যে কিভাবে আপনারা বুঝবেন যে আপনার উপর কেউ তন্ত্রমন্ত্র ক্রিয়া করে আপনার ক্ষতি করেছে নাকি কোনো গ্রহগত পরিস্থিতির মধ্যে দিয়ে আপনাদের ক্ষতি কিছু হচ্ছে। তো যাই হোক, যদি মনে হয় যে ভিডিওটি আপনাদেরকে উদ্বুদ্ধ করতে পেরেছে, তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে এক্ষুনি লাইক তো মনে হয় করে দিয়েছেন, সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের তো হাজির থাকতে হবে আমার সঙ্গে এরকম মজাদার ভিডিও পাওয়ার জন্য। তো আবার কোনো দেখা হবে অন্য কোনো দিন, ততদিনের জন্য অতি অবশ্যই ভালো থাকবেন, সুখে থাকবেন এবং তার সঙ্গে সঙ্গে আশেপাশের প্রত্যেকটা মানুষকে অতি অবশ্যই ভালো রাখবেন। নমস্কার। কথা হোক রিলেশনশিপের সমস্যা কিংবা চাকরির সমস্যা, ব্যবসার সমস্যা, শত্রুর সমস্যা কিংবা কোনো গ্রহগত সমস্যার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, তো সমস্যা যেরকম একটা শব্দ, সমাধানও কিন্তু সেরকম একটা শব্দ। আপনাদের জন্মছকের সঠিক এবং সূক্ষ্ম বিচার করে আমি বের করব এমন এক উপায়, যে উপায় আপনার জীবনের মোড়কে পুরোপুরি ঘুরিয়ে দেবে। তো আমার সঙ্গে যদি আপনারা পার্সোনালি দেখা করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে আপনারা আমার সঙ্গে সরাসরি দেখা করতে পারেন।